নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই এক টেস্টি গোলা রুটির রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। তার ভিতরে প্রথমে দিয়ে দেব হাফ কাপ সুজি, দিয়ে দেব এক কাপ ময়দা, চা চামচের হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ চিলি ফ্লেক্স, একটু লবণ। এখন এর ভিতরে একটু একটু করে জল দেব আর মেশাতে থাকব। এখানে আমার দু কাপ পরিমাণ জল লেগেছে আর ব্যাটারের ঘনত্বটা বন্ধুরা এরকম এসছে। এখন আমি এটাকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম। দেখুন এখন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। সুজিটা ফুলে গেছে, তাই ঘনত্বটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে গেছে। এখন আমি রুটিগুলোকে তৈরি করে নেব। রুটিগুলো তৈরি করার জন্য এখানে আমি গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে তাতে এক টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি প্রথমে এইভাবে ছড়িয়ে দেব। এখন ব্যাটারটা থেকে একটা চামচে করে এইভাবে নিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এইভাবে চামচের পেছন দিয়ে রুটির আকারে চারিদিকে ছড়িয়ে দেব। আর এটা কিন্তু দেওয়ার সময় আঁচটাকে একদম লোতে করে আমি দিচ্ছি। এখন আমি এইভাবে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর দেখুন বন্ধুরা, এটা কিন্তু নিচে থেকে উঠে আসছে। এখন আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে এইভাবে চেপে চেপে একটু ভেজে নেব।
এটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমি আবার আর একটা দিয়ে দেবো, আর কিন্তু আমার তেল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আবারও দু মিনিট রেখে দেবো। আবারও দু মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু উঠে চলে এসছে। এখন এইভাবে উল্টে দেব, দিয়ে এটাকেও এইভাবে চেপে চেপে ভেজে নেব। আর এটা কিন্তু সম্পূর্ণ একদম আঁচটাকে লো করে ভাজতে হবে। এখন এটাও আমার হয়ে গেছে, এটাকেও তুলে নেব। এইভাবে বাকিগুলোকেও ফিরে ভেজে নেব।
আমি এখানে সবগুলো গোলা রুটি ভেজে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এটা কিন্তু সাদা আলুর তরকারি এবং যে কোনো তরকারি দিয়ে দুর্দান্ত লাগে। আমি এখানে সোয়াবিন আলুর তরকারি নিয়ে নিয়েছি। বন্ধুরা, এইভাবে আপনারা একবার অন্তত গোলা রুটি বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, আর বানাতেও কিন্তু খুব বেশি সময় প্রয়োজন হয় না, খুব চটজলদি এটা তৈরি করে নেওয়া যায়। প্লিজ বন্ধুরা, এইভাবে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন।